আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সব ভালা আছইন, আমরাও ভালা আছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের ভিডিওটা একটু লম্বা অইবো, যদি বেশি লম্বা অয় আমি আপনাদের কাছে মাফ চাইয়ার, অগ্রিম মাফ চাইয়ার, আপনারা আমারে মাফ করি দিবা। আজকের মেসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর লাগি আমি আপনাদের লগে শেয়ার করিয়ার, আমার ইমানি দায়িত্ব অইলো আপনাদের লগে শেয়ার করা। হুজুরর কাছ থাকি, অনেক বড় একজন আলেম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওনার কাছ থাকি মেসেজ পাওয়ার পরে আমি মনে করলাম যে আমার ইমানি দায়িত্ব আপনাদের লগে শেয়ার করা আমার উচিত। ওই হিসাবে আমি আপনাদের লগে শেয়ার করিয়ার। যদি ভুল কিছু কইয়া থাকি, আপনারা আমারে মাফ করি দিবা। আমরা ইসলামী গজল, ইসলামী সঙ্গীত আমরা হুনি। তো ইসলামী সঙ্গীত বা ইসলামী গজল অকল যে আমরা হুনি, আমরা অনেক সময় খেয়াল করি না। মসজিদর ইমাম সাব, মুফতি, মাওলানা, মুফাসসিরে কুরআন, শায়খুল হাদিস, মাদ্রাসার মুহতামিম, তারা শরণাপন্ন অইলে, তারার আশেপাশে গেলে দেখা যায় যে আমরা কত বড় বড় ভুল অকল করি, কিন্তু ভুল অকল আমরার গেছে ধরা পড়ে না। হুজুর অকলর শরণাপন্ন অইলে দেখা যায় যে কত বড় বড় ভুল অকল আমরা করি। যেমন আপনারা ইসলামী গজল বা ইসলামী সঙ্গীত অকল আপনারা হুনবা, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। আপনে কইরা আল্লাহরে শব্দটা ব্যবহার কররা তুই। এবং আপনার আরও আছে, যেমন আপনার আমার জানের মালিক তুই আল্লাহ, মানের মালিক তুই আল্লাহ, আমার জানের মালিক তুই আল্লাহ, মানের মালিক তুই আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ যেন আমরা সবরে মাফ করেন। রাব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আমিন ইয়া রাব্বাল আলামিন। আগেও আল্লাহর কাছে মাফ চাই দিলাম, কারণ আপনে কইরা আল্লাহরে, আপনে কইরা আল্লাহরে, কিন্তু শব্দটা ব্যবহার কররা তুই। এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ গজল অকল আছে, আমরা কিন্তু খেয়াল করি না। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা। যেখানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীরে সম্মান দিছইন, কোনো সময় ইয়া মুহাম্মদ, ইয়া আহমদ, ইয়া নবী, ইয়া হাবিব কইয়া ডাকছইন না। এখানো আমি ইয়া মুহাম্মদ কইয়া বা আপনে আমি আমরা ইয়া মুহাম্মদ কইয়া গজল লেখিয়ারও, গজল আমরা গাইয়ারও। আল্লাহ যেন আমরা সবরে মাফ করি দিন। এইরকম আরও আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানে তুমি শব্দটা ব্যবহার না করিয়া আপনে শব্দটা ব্যবহার করলে কেমন হয়? আপনে শব্দটা ব্যবহার করলে বেশ ভালা হয়। আপনে আমি একদিন দুনিয়াত থাকতাম নায়, কিন্তু যে গজল আপনে লেখরা, যে ইসলামী সঙ্গীত আপনে লেখরা, generation by generation, generation by generation, generation by generation, অসংখ্য অগণিত মানষে দেশে বিদেশে ইসলামী গজল হুনবো, ইসলামী সঙ্গীত হুনবো। আপনে আমি কিন্তু একদিন দুনিয়াত থাকতাম নায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে গজল লেখার আগে আগে বুঝতে অইবো আমি কারে কিতা কইয়ার। এই বিশাল আসমান এবং জমিনর মালিক, দুনিয়া এবং আখেরাতর মালিক, জান্নাত জাহান্নামর মালিক, সাত আসমান সাত জমিনর মালিক, আরশে আজিমর মালিক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মালিক, অসংখ্য অগণিত ফেরেশতা অকলর মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এক কথায় সমস্ত সৃষ্টি জগতর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে আপনে কত বড় বড় কথা অকল লেখরা এবং কত বড় বেয়াদবি অর, কত বড় গুনাহ অর, কত বড় অপরাধ অর, একটু গভীরভাবে চিন্তা করলে আপনারা বুঝতা পারবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিছইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সম্মানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মহব্বতে 1400 আয়াত কোরআন শরীফর মাঝে নাজিল করছইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 1400 আয়াত, 1400 আয়াত। হুজুরর কাছ থাকি মেসেজ পাওয়ার পরে, অনেক বড় আলেম আলহামদুলিল্লাহ, হুজুরর কাছ থাকি আমি মেসেজ পাওয়ার পরে আমার মানে ইমানি দায়িত্ব অইছে আপনাইনতর লগে আমি শেয়ার করা। যেখানো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান নবীরে যেখানো সম্মান কররা, সম্মানর সহিত কথা কইরা, এখানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানে, আল্লাহর রসুলর শানে ইসলামী গজল, ইসলামী সঙ্গীত লেখার আগে, গাওয়ার আগে কয়েক হাজার বার চিন্তা করা উচিত। আমরা একদিন দুনিয়াত থাকতাম না, কিন্তু generation by generation, generation by generation, generation by generation অসংখ্য অগণিত মানষে এগুলো হুনবো। একটা বিরাট বড় একটা গুনাহ অইবো, অপরাধ অইবো এবং একটা অনেক বড় একটা বেয়াদবি অর। আপনে আমি যখন আমরা আমরার আব্বা আম্মার লগে যখন কথা কই, যখন আমরা এলাকার member, chairman, MP, মন্ত্রী, মিনিস্টার, যারা জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমার শিক্ষক, উস্তাদ, আপনার আমার শিক্ষক, আমরার উস্তাদ, তারার লগে যখন আমরা কথা কই, আমরা যখন আমরা শ্বশুর শাশুড়ির লগে যখন কথা কই, তখন ঠিকউ আমরা কিতা করি, আপনে জি করি কথা কই, আপনে জি করি কথা কই, সম্মানর সহিত কথা কই। কিন্তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বতে যখন ইসলামী গজল অকল গাওয়া হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানে যখন ইসলামী সঙ্গীত, ইসলামী গজল গাওয়া হয়, তখন আমরার খেয়াল থাকে না, হয়তো ভুলবশত এইসব শব্দ ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝতা পারছইন। আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।